তারেক রহমানের বার্তা নিয়ে রাজস্থলীতে ছাত্রদল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে ও শিক্ষার্থীদের চোখে আগামীর ছাত্র রাজনীতি, সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণে রাজস্থলীর বাঙালহালিয়া সরকারি কলেজ ও technical school and কলেজের সাধারণ শিক্ষার্থীদের সাথে কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দ মতবিনিময়, মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের অবদান সংবলিত বই, লিফলেট বিতরণ এবং তারেক রহমানের পক্ষ থেকে ফুটবল ও ভলিবল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী চলা কার্যক্রমে ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক তানভীর আহমেদ তনু ও দেওয়ান পলাশ, রাঙামাটি জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন, রাজস্থলী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাইমুল ইসলাম রনি, যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আজিজুর রহমান রুবেল, যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ সহ ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.